রাজ্যের ল্যান্ড ডিপার্টমেন্ট তথা ভূমি দপ্তরে data entry operator পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা মুর্শিদাবাদ জেলা থেকে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। আজকে আমরা ভিডিওটির মধ্যে দেখে নেব আপনাদের এটার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, কতগুলো শূন্য পদে আবেদন জানাতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের অফিসিয়াল পেজ, পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে রিক্রুটমেন্ট সেকশনে একটু স্ক্রল করে নিচের দিকে নামলেই আপনারা দেখতে পাবেন প্রথম নোটিশটি পাবলিশড হয়েছে, recruitment notice DEO contractual under land reforms, 23/7/2024 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট 13/8/2024 তারিখ, এর মধ্যে আপনাদের আবেদন এটা করতে হবে। এবার আমরা এখান থেকে ডিটেলস বিষয়গুলো জেনে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Land and Land Reforms Officer, Murshidabad district থেকে। এখানে বাঁদিকে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 22শে জুলাই 2024 তারিখে এই নোটিশটি জারি হয়েছে। এবার নিচের দিকে আসলে আপনার এখানে প্রথমেই বলা হয়েছে application are invite from interested candidate for engagement to the post data entry operator contractual base following external rules অনুসারে এটা নেওয়া হচ্ছে। এইবার নিচের দিকে চলে আসবো আমরা। এখানে বলা হয়েছে the engagement shall purely temporary contractual বেসে 3 ইয়ার্স, 3 বছরের জন্য এটা আপনাদের কিন্তু নেওয়া হচ্ছে। কানেকশন উইথ কম্পিউটারাইজের মাধ্যমে নেওয়া হবে। Land record renew for the post beyond 3 years will be subject, আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে 3 বছর পর গিয়ে সেটা রিনিউয়েবল করা হবে। এবার চলে আসবো নিচের দিকে, পোস্ট ডিটেলস বিষয় দেখবো। এখানে বলা হচ্ছে residential status, candidate must be a permanent resident, Murshidabad ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, আর কম্পিউটার আপনাদের জানা থাকতে হবে। এজ লিমিট 1/7/2024 তারিখ অনুসারে 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। স্যালারি পার মান্থ এখানে 11,000 টাকা আপনাদের এখানে দেয়া হবে। টোটাল ভ্যাকান্সি আছে 40খানা শূন্য পদ। Nature of duration of job purely temporary contractual বেসে 3 বছরের ইনিশিয়ালি অনুসারে আপনাদের এটা নেওয়া হচ্ছে। Mode of application only physical application acceptable এখানে করা হচ্ছে। অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা জমা করবেন, এখানে দেওয়া হয়েছে the ground floor, office of the district magistrate collector, Murshidabad, তো অ্যাপ্লিকেশন ফর্ম যেটা, সেটা 23 তারিখ থেকে এটা আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট 13/8/2024 তারিখ, সোমবার থেকে শুক্রবার 11টা থেকে 5টার মধ্যে আপনাদের ফর্মটি ডিএম অফিসে কিন্তু জমা করতে হবে এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের। কী কী ডকুমেন্টস দেবেন? এজ প্রুফ দিতে হবে, অ্যাড্রেস প্রুফ দিতে হবে, গ্র্যাজুয়েশনের মার্কশিট সার্টিফিকেট যে কোনো একটা, কম্পিউটার এডুকেশন কম্পিউটারের marksheet certificate, one additional passport size photo লাগবে, colour photo, copy of payment receipt, আপনাদের কিন্তু পেমেন্ট করতে হবে, সেই রিসিপ্ট কপিটাও জেরক্স করে সঙ্গে দেবেন। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে আসলে আপনি এখানে দেখতে পাবেন আপনাদের এখানে পেমেন্ট দেওয়া হয়েছে 100 টাকা ফি পেমেন্ট করতে হবে। সেই 100 টাকাটা এই যে নাম দেওয়া হয়েছে SR2, এই নামে আপনাদের একটা ব্যাংকে ডিপোজিট করতে হবে। এখানে অ্যাকাউন্ট নাম্বার, IFSC code দেওয়া হয়েছে, এই IFSC কোডে আপনাদের 100 টাকা ডিপোজিট করতে হবে। সেই রিসিপ্ট কপিটা জেরক্স করে এর সাথে অ্যাটাচ করে দিতে হবে। মোড অফ সিলেকশন, অ্যারিথমেটিক থাকবে 10 marks, general knowledge 10, computer নলেজে থাকবে 30। এই টোটাল 50 মার্কসের আপনাদের একটা পরীক্ষা নেওয়া হবে। ডেট আপনাদেরকে আগেই বলেছি, এখানে মেনশন করা আছে। আর পরের পেজে আসলে অ্যাপ্লিকেশন ফর্মটি পাবেন, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে সেই ফর্মটি আপনারা অফিসে গিয়ে জমা করে দেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন আপনাদের জেলার এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে দেখবার জন্য।